নমস্কার। আজ আমরা ঋগ্বেদের পঞ্চম, ষষ্ঠ আর সপ্তম মণ্ডল নিয়ে একটু গভীরে যাব। মানে আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলোর ভিত্তিতে বোঝার চেষ্টা করব যে এই মণ্ডলগুলোতে ঠিক কি কি বিষয় আছে, দেবদেবী, দর্শন আর ওই যে saraswati নদীর ব্যাপারটা, সেটা নিয়েও কথা বলবো। তো পঞ্চম মণ্ডল দিয়ে শুরু করা যাক, কি বলেন? এটা তো শুনলাম অত্রীয় বংশের ঋষিদের রচনা। অগ্নি, ইন্দ্র, সোম এরাই এখানকার প্রধান দেবতা, তাই তো?
হ্যাঁ, একদম। অত্রেয় ঋষিরাই এর মূল রচয়িতা, আর দেবতারাও প্রধানত এনারাই।
আচ্ছা, এখানে একটা সূক্তের কথা দেখলাম, সাবিত্রী সূক্ত। মানে যেখানে বলছে সূর্য উঠলে অন্ধকার চলে যায়, লোকজন জেগে ওঠে, কাজে লাগে। এটা তো বেশ সহজ সরল কথা মনে হচ্ছে, নাকি এর ভেতরে আরও কিছু আছে?
আছে তো বটেই, এখানেই তো মজাটা। মানে এটা শুধু সূর্য বন্দনা নয়, এর মধ্যেই কিন্তু একটা গভীর দার্শনিক চিন্তার শুরু দেখা যাচ্ছে। ধরুন ওই যে ঋত বা মহাজাগতিক শৃঙ্খলার ধারণা।
ও আচ্ছা, মানে ইউনিভার্সাল অর্ডার।
হ্যাঁ, অনেকটা তাই। বরুণ মিত্র সূক্তের এর আভাস পাওয়া যায়। আবার ধরুন আত্মার মতো একটা সূক্ষ্ম চেতনার কথাও উকি দিচ্ছে। তার মানে তখনকার মানুষ শুধু পুজো আর্চাই করতেন না, জগৎটাকে বোঝার একটা গভীর চেষ্টাও কিন্তু করছিলেন। ভক্তি আর যুক্তির একটা মেলবন্ধন আর কি।
তার মানে পঞ্চম মণ্ডলে আমরা দেখছি যে প্রকৃতি উপাসনার পাশাপাশি মহাজাগতিক নিয়ম, আত্মা, এসব গভীর ভাবনাও চলে আসছে।
হুম।
বেশ। আচ্ছা, এরপর তাহলে ষষ্ঠ মণ্ডল। এটা তো ঋষি ভরদ্বাজ আর তার বংশধরদের কাজ। সেই জন্য কি একে ভরদ্বাজ মণ্ডলও বলে?
হ্যাঁ, ঠিক ধরেছেন। একে ভরদ্বাজ মণ্ডল বলা হয়। এখানেও অগ্নি, ইন্দ্র আছেন অবশ্যই, তবে আমার মনে হয় রুদ্রের উল্লেখটা বেশ গুরুত্বপূর্ণ। মানে তাকে এখানে ঔষধ আর রোগ নিরাময়ের দেবতা হিসেবে দেখা হচ্ছে।
ও তাই নাকি, চিকিৎসার দেবতা।
হ্যাঁ, একটা মন্ত্র আছে দেখুন, 674, যেখানে সরাসরি বলা হচ্ছে, হে রুদ্র, তোমার ঔষধসমূহ যেন শান্তি দান করে। এটা বেশ তাৎপর্যপূর্ণ। সাথে অশ্বিনী কুমাররাও আছেন, তারাও তো স্বাস্থ্য আর চিকিৎসার সঙ্গেই যুক্ত।
এই যে রুদ্র বা অশ্বিনী কুমারদের চিকিৎসার ক্ষমতার কথা বলা হচ্ছে, এটা কি শুধুই তখনকার বিশ্বাস বা প্রার্থনা ছিল, নাকি এর থেকে সে সময়ের চিকিৎসা বিজ্ঞান নিয়ে সত্যি সত্যি কোনো ধারণা পাওয়া যায়?
দেখুন, সরাসরি প্রেসক্রিপশন হয়তো নেই, কিন্তু এই স্তবগুলো থেকে এটা স্পষ্ট যে রোগ নিরাময়, স্বাস্থ্য এগুলো নিয়ে একটা সচেতনতা ছিল। হয়তো সেটা প্রার্থনার মাধ্যমে বা আয়ুর্বেদের একদম গোড়ার দিকের কোনো রূপ। এখানেও কিন্তু ঋত বা বিশ্ব শৃঙ্খলার ধারণাটা আছে। আর অগ্নি, তিনি এখানে শুধু যজ্ঞের আগুন নন, ভেতরের জ্ঞান বা চেতনার আলোও বটে। ভরদ্বাজের কাজ দেখলে বোঝা যায় তারা শুধু প্রার্থনাকারী ঋষি ছিলেন না, তারা পর্যবেক্ষক এবং চিন্তাশীলও ছিলেন।
আচ্ছা, এরপর সপ্তম মণ্ডল, মানে ঋষি বশিষ্ঠের রচনা। এখানে তো ইন্দ্র বেশ বড় ভূমিকায়, মানে যুদ্ধনায়ক হিসেবে বৃত্রাসুরকে বধ করে বৃষ্টি ফিরিয়ে আনছেন।
হ্যাঁ, ইন্দ্র এখানে বেশ পরাক্রমী।
আবার বরুণ দেবতাও আছেন, যিনি নীতি নিয়ম এইসবের দায়িত্বে। এমনকি পাপ ক্ষয়ের জন্য তার কাছে ক্ষমা প্রার্থনারও কথা আছে একটা সূক্তে।
ঠিক, বরুণ এখানে নৈতিকতার রক্ষক। ওই 7.89 সূক্তে ক্ষমার প্রার্থনাটা খুব গুরুত্বপূর্ণ। তার কাছে রীত বা নিয়ম ভঙ্গের জন্য ক্ষমা চাওয়া হচ্ছে।
আর মরুদ্গণও আছেন, মানে বায়ুর শক্তি। কিন্তু এই মণ্ডলে আমার সবচেয়ে বেশি চোখে পড়ল সরস্বতীর উল্লেখ। এখানে তো তাকে শুধু জ্ঞানের দেবী হিসেবে নয়, একটা বিশাল পবিত্র নদী হিসেবেও বন্দনা করা হচ্ছে।
হ্যাঁ, এই ব্যাপারটা সপ্তম মণ্ডলে খুব জোরালোভাবে এসেছে, বিশেষ করে 7.95 আর 96 সূক্তে।
একদিকে তাকে বলা হচ্ছে নদীসমূহের মধ্যে শ্রেষ্ঠা, মানে একটা বাস্তব নদী, জীবনদাত্রী, যার তীরে সভ্যতা বেড়ে উঠছে। আবার আমরা তাকে বিদ্যার দেবী হিসেবেও জানি। এই দুটো পরিচয় মানে কিভাবে জুড়ে গেল?
এখানেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। দেখুন, এখনকার ভৌগোলিক গবেষণা, প্রত্নতত্ত্ব এইসব থেকে কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যেমন ধরুন, পুরনো ঘাগর হাকড়া নদীপথ বা কালীবাঙ্গান, রাখিগড়ির মতো প্রাচীন জনপদগুলো।
হ্যাঁ, শুনেছি এগুলোর কথা।
এগুলো কিন্তু saraswati নদীর পুরনো ধারার পাশেই ছিল। মানে পরিষ্কার বোঝা যায় যে এই নদীর অববাহিকাটাই ছিল ঋগ্বেদের সময় সভ্যতার একেবারে কেন্দ্রবিন্দু। ভাবুন একবার, জল আছে, উর্বর মাটি আছে, যাতায়াতের সুবিধা, যজ্ঞের জন্য পবিত্র জল, সবই নদীটাকে ঘিরে। তাই saraswati তখন শুধু একটা জলধারা ছিল না।
সেটা ছিল জীবনের মূল স্রোত।
একদম, জীবন, সংস্কৃতি, জ্ঞান সব কিছুর উৎস। আমার মনে হয় সময়ের সাথে সাথে এই যে বিশাল জীবনদায়ী ভৌত নদী, সেটাই ধীরে ধীরে জ্ঞান, বাক বা বিদ্যার একটা মূর্ত প্রতীকে পরিণত হয়েছে। ভারতীয় জ্ঞানের যে ভিত্তি, তার শুরুটা কিন্তু এখানেই, এই নদীর তীরেই।
বাহ, দারুণ একটা সংযোগ তো। তাহলে এই তিনটে মণ্ডলের আলোচনা থেকে আমরা একটা বিষয় পরিষ্কার বুঝলাম। এখানে শুধু দেবদেবীর স্তুতি বা প্রার্থনা নয়, প্রকৃতির নিয়ম বোঝার চেষ্টা আছে, জীবনের গভীর দর্শন আছে, এমনকি আদি চিকিৎসা বিজ্ঞানেরও একটা আভাস পাওয়া যাচ্ছে।
অবশ্যই।
আর saraswati নদী, সেটা তো শুধু ভূগোলের একটা অংশ নয়, বরং একটা গোটা সভ্যতার চেতনা, তার জ্ঞান আর আধ্যাত্মিকতার উৎস হিসেবে উঠে আসছে।
ঠিক তাই। আর এখানে আমার মনে হয় একটা প্রশ্ন ভাবার জন্য থেকে যায়, তাই না? যখন একটা বাস্তব চোখের সামনে দেখা একটা নদী, একটা ভৌত সত্তা, একটা মহান গ্রন্থের এবং একটা আস্ত সভ্যতার এতটা কেন্দ্রবিন্দুতে চলে আসে, তখন সেটা আসলে প্রকৃতি, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার মধ্যেকার যে গভীর সম্পর্ক, সেটা নিয়ে আমাদের নতুন করে কি ভাবতে শেখায়। প্রাচীন সভ্যতাগুলোকে যদি সত্যি বুঝতে চাই, তাহলে এই যোগসূত্রটা বোঝা হয়তো খুব জরুরি।